আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমাদের যে গলার মধ্যে দুইটা নালী আছে। একটা নালী হলো যে খাদ্যনালী, এটা আমরা যখন খাই এই খাদ্যনালীটা পাকস্থলীতে যায়। আরেকটা হচ্ছে আপনার শ্বাসনালী, বায়ুনালী যেটাকে বলে, যে বায়ুনালীটা আপনার নাকের সাথে সংযোগ আছে এবং ইয়াস, তখন এটা দেখা যায় যে বায়ুনালীটা কিংবা শ্বাসনালীটা আমাদের শ্বাস প্রশ্বাসে অনেক উপকার করে, অর্থাৎ জীবন বাঁচায় বলতে গেলে, তাই না? এরকম শ্বাসনালীর মধ্যে, শ্বাসনালীর মুখে একদম এখানে শ্বাসনালীর মুখে যদি মনে করেন যে আক্ষেপ হয়, আক্ষেপ মানে এরকম স্কুইজ হওয়া কিংবা মানে কীরকম যেন অস্বস্তি, সে চাপ মারে কিংবা কীরকম এরকম যদি হয়, তাহলে মনে করেন গলার মধ্যে দেখবেন যে একরকমের শো শো শব্দ হয়। এটা হলো যখন ঠান্ডা লেগে যায়, আমি তার ঠান্ডার কথা বলছি। এরকম যদি হয় যে আপনার শীতে ঠান্ডা লাগতে পারে, গরম থেকে ঠান্ডা লাগতে পারে, অনেক আপনার ঘাম হয়েছে, ঘামটা বসে গেছে, তখন ওই শিশুটার মানে আপনার এই শ্বাসনালী সমস্যা হয়ে দাঁড়াইছে। শ্বাসনালীতে তার তখন একটা শো শো শব্দ হয়, দেখবেন যে কেমন একটা আওয়াজ হচ্ছে, শো শো করে আওয়াজ হচ্ছে। এই শ্বাসনালী যখন মানে অবরুদ্ধ হয়ে যায়, কিছুক্ষণের জন্য বাচ্চাটার যেন দম বন্ধ হয়ে যায়। দেখবেন যে সে আকুপাকু করতেছে, মানে সে তো বলতে পারে না, যদি একদম খুব ছোটো হয় সে তো আর বলতে পারবে না যে আমার এই কষ্ট হচ্ছে, তাই না? দুই বছর আড়াই বছর পর্যন্ত বাচ্চারা তো এরকম বলতে পারে না, তারা হয়তো আমার চোখ মুখ মানে আপনার প্রসারিত করে ফেলছে, বড় হয়ে করে ফেলছে। আপনারা হয়তো মানে ভাবছেন যে কী ব্যাপার এরকম করতেছে কেন। তো আপনারা তখন যদি কান লাগান দেখবেন যে এই <clears throat> গলার এখানে শোষো শোষো শব্দ হচ্ছে। তখন সে কিছুক্ষণের জন্য শ্বাস প্রশ্বাস যখন বন্ধ হয়ে যায় এরকম ভাব হয়, তখন সে বাচ্চাটা মানে আকুপাকু করা, মানে সে বাতাস নেওয়ার জন্য মানে তার মানে সারা মানে চেষ্টাটা থাকে, মানে মনে হচ্ছে কোনটা ধরলে কি করলে তার এই শ্বাসটা আসবে, কিন্তু সে তো বলতে পারছে না, একদম বাচ্চা মানুষ। তাই এই বাচ্চাদের এই ধরনের চিকিৎসাগুলো কিংবা এই ধরনের অসুখগুলো আমাদের বাপ মা আছেন, ভাই ব্রাদার যারা আছেন, তাদেরকে একটু বুঝতে হবে। এগুলো যদি আপনারা চিনে রাখেন, বুঝে রাখেন, তাহলে হয় কি চিকিৎসাটা অতি সহজ হবে। এখন আপনি যদি এই অবস্থায় তাকে একটা হাসপাতালে দৌড়ে ভর্তি করেন, যদি আপনাদের অডেল টাকা পয়সা থাকে সমস্যা নেই, কিন্তু যারা নিম্নবিত্ত কিংবা দরিদ্র, তাই না, মধ্যবিত্ত, সেখানে একটা হাসপাতালে এই ধরনের একটা বাচ্চা নিতে গেলে তাকে যখন অক্সিজেন দিবে ইত্যাদি ইত্যাদি, এটা খুব এবং তার পরীক্ষা নিরীক্ষা আছে ইত্যাদি করতে করতে দেখা যায় প্রচুর টাকা চলে। কিন্তু এক্ষেত্রে আমাদের এই যে হোমিও ওষুধ আছে, এই যখন এরকম একটি প্রবলেম দেখা দেয় তখন আমরা ওই এমন কোস্টিকাম নামে একটি ওষুধ আছে, এই ওষুধটি মনে করেন আমরা যদি সেবা মানে প্রয়োগ করতে পারি, তাহলে দেখা যাবে এই বাচ্চাটা তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে যে তার যে শ্বাস নেওয়ার জন্য যে কষ্ট, আঁকুপাকু করা, এই বুঝি তার মানে প্রাণবায়ু শেষ হয়ে গেল, এখান থেকে সে ফিরে আসবে। ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে যে এত দ্রুত এত সুন্দরভাবে একটা ওষুধ এরকম কাজ করে ফেললো, তখন আপনাদের খুব ভালো লাগবে। তারপরে এই ওষুধটার সাথে বাচ্চাদের আরও কিছু ওষুধ আছে, যেমন ব্রোমিয়াম, তারপরে স্পঞ্জিয়া, কুপ্রামেট, মস্কাস, ইপিকাক, ল্যাকেসিস, সেম্বুকাস, এরকম অনেকগুলো ওষুধ আছে। সেগুলো আমরা বাচ্চাদের লক্ষণ অনুপাতে আমরা প্রয়োগ করে থাকি। যে আমি কতগুলো লক্ষণের কথা বললাম, কিন্তু আমি প্রথম যে ওষুধটার কথা বললাম সেই ওষুধটার জন্য ওই রোগটাই, ওই ধরনের যদি সমস্যা হয় দেখা যায় যে আপনি কুপ্রাম মানে এমন কস্টিকাম ওষুধটা ব্যবহার করতে পারেন। আর যদি দেখেন যে অন্য রকমের প্রবলেম হয় তখন সেক্ষেত্রে স্পঞ্জি এটা ভালো কাজ করবে, অথবা সব ঘুমের থেকে ঘুম ভেঙে গেল এই কষ্টের কারণে, এই ধরনের যদি হয় ঘুমের পরে যদি, কিংবা ঘুমালো তারপরে সাথে সাথে যদি এরকম হয়, কিংবা ঘুম ভাঙার পরেও যদি দেখা যায় এরকম হয়, তাহলে সেখানে ল্যাকেসিস মানে ওষুধটা ও বাচ্চার জন্য খুব চমৎকার কাজ করে। অথবা দেখা যায় যে নাক বন্ধ হয়ে আছে, শ্বাস নিঃশ্বাস নিচ্ছে মুখ দিয়া, বাচ্চা এরকম মানে মুখ দিয়ে নিচ্ছে, তখন সেখানে সেম্বুকাস ওষুধটা আপনাকে কাজে লাগবে। তো যাই হোক, বাচ্চাদের ক্ষেত্রে আমাদের মানে খুব সাবধান থাকতে হবে, কারণ এমন ওষুধ প্রয়োগ করতে হবে যে ওষুধগুলো তার ভবিষ্যতের জন্য তার জীবনকে আরও সহজ করে দিতে পারে। কারণ ছোটোকাল থেকেই যদি আমরা হাসপাতালে দৌড়াদৌড়ি শুরু করে দেই, তাহলে হবে কি যে একটা জীবন অতিষ্ঠ হয়ে যাবে এবং বাবা মা তাদেরও কষ্ট হয়, আর্থিক, মানসিক, শারীরিক সব দিক থেকে। তো ধন্যবাদ, বাচ্চার দিকে খেয়াল রাখবে আপনার সবাই। ধন্যবাদ।